শ্রীগুরবে নমঃ। শ্রীগৌরাঙ্গ বিজয়তি শ্রীপ্রেমভক্তি চন্দ্রিকা। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। শ্রীগুরুচরণপদ্ম কেবল ভক্তি সদ্ম বন্দো মুই সাবধান মতি, যাহার প্রসাদে ভাই এই ভব তরিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয় যা হইতে। গুরুর মুখ পদ্ম বাক্য হৃদয়ে করিয়া ঐক্য, আর না করিও মনে আশা। শ্রীগুরু চরণে রতি, এই সেই উত্তম গতি, যে প্রসাদে পূরে সর্ব আশা। চক্ষুদান দিলা যে জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত। প্রেম ভক্তি যা হইতে অবিদ্যা বিনাশ যাতে, বেদে গায়ে যাহার চরিত। শ্রীগুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু, লোকনাথ লোকের জীবন। হা হা প্রভু কর দয়া, দেহ মোরে পদছায়া, এবে যশ ঘোষক ত্রিভুবন। বৈষ্ণব চরণ রেণু ভূষণ করিয়া তনু, যা হইতে অনুভব হয়, মার্জন হয় ভজন সাধু সঙ্গে অনুক্ষণ, অজ্ঞান অবিদ্যা পরাজয়। জয় সনাতন রূপ প্রেম ভক্তি রসকূপ, যুগল উজ্জ্বলময় তনু। যাহার প্রসাদে লোক পাসরিল সর্বসুখ, প্রকট কল্পতরু জনু। প্রেম ভক্তি রীতি যত নিজ গ্রন্থে সুবক কত লেখিয়াছে দুই মহাশয়, যাহার শ্রবণ হইতে পরানন্দ হয় চিতে, যুগল মধুর রসাশ্রয়। যুগল কিশোর প্রেম লক্ষ্যবান যেন হেম। হেন ধন প্রকাশিলা যারা, জয় রূপ সনাতন দেহ মোরে এই ধন, সেই রতন মোর গলে হারা। ভাগবত শাস্ত্র মর্ম নববিধ ভক্তি ধর্ম সদায় করিব সুসেবন। অন্য দেবাশ্রয় নাই তোমারে কইল ভাই, এই তত্ত্ব পরম ভজন। সাধু শাস্ত্র গুরু বাক্য চিত্তেতে করিয়া ঐক্য, সতত ভাসিব প্রেম মাঝে। কর্মী জ্ঞানী ভক্তিহীন ইহাকে করিয়া বিন, নরোত্তম এই তত্ত্ব গাজে। অন্য অভিলাষ ছাড়ি জ্ঞান কর্ম পরিহরি কায়মনে করিব ভজন। সাধু সঙ্গে কৃষ্ণ সেবা না পূজিব দেবী দেবা, এই ভক্তি পরম কারণ। মহাজনের যেই পথ তাতে হব অনুরত, পূর্বাপর করিয়া বিচার। সাধন শরণ লীলা ইহাতে না কর হেলা, কায়মনে করিয়া সুসার। অসৎ সঙ্গ কর ত্যাগ, ছাড় অন্য গীত রাগ, কর্মী জ্ঞানী পরিহরি দূরে। কেবল ভক্ত সঙ্গ প্রেম কথা রস সঙ্গ, লীলাকথা ব্রজরসপুরে। যোগী ন্যাসী কর্মী জ্ঞানী অন্য দেব পূজক ধনী ইহলোকে দূরে পরিহরি। ধর্ম কর্ম দুঃখ সুখ যেবা থাকে অন্য যুগ ছাড়ি ভজ গিরিবরধারী। তীর্থযাত্রা পরিশ্রম কেবল মনের ভ্রম, সর্বসিদ্ধি গোবিন্দ চরণ। দৃঢ় বিশ্বাস হৃদয়ে করি, মদ মাৎসর্য পরিহরি, সদা কর অনন্য ভজন। কৃষ্ণ ভক্ত সঙ্গ করি, কৃষ্ণ ভক্ত অঙ্গ হেরি, শ্রদ্ধান্বিত শ্রবণ কীর্তন। অর্চন স্মরণ ধ্যান নবভক্তি মহাজ্ঞান, এই ভক্তি পরম কারণ। হৃষীকে গোবিন্দ সেবা, না পূজিব দেবী দেবা, এই তত্ত্ব অন্যান্য ভক্তি কথা। আর যত উপলম্ব বিশেষ সকলই দম্ভ, দেখিতে লাগিয়ে মনে ব্যথা। দেহে বৈশে রিপুগণ, যতেক ইন্দ্রিয়গণ, কেহ কারো বাধ্য নাহি হয়। শুনিলে না শুনে কান, জানিলে না জানে প্রাণ, ধরা হইতে না পারি নিশ্চয়। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য দম্ভ সহ স্থানে স্থানে নিযুক্ত করি। আনন্দ করি হৃদয় রিপু করি পরাজয়, অনায়াসে গোবিন্দ ভজিব। কৃষ্ণ সেবা কামাপর্ণে, ক্রোধ ভক্ত ত্বেষী জনে, লোভ সাধু সঙ্গে হরিকথা। মোহ ইষ্ট লাভ বিনে, মদ কৃষ্ণ গুণগানে, নিযুক্ত করিব যথা তথা। জয়।